মৃত মানুষের জন্য সওয়াব পাঠানোর জন্য কুরবানি করা অবশ্যই জায়েজ আছে, বরং ভালো। এই ক্ষেত্রে এমনই একটা অংশ রাখতে হবে। আর মৃত ব্যক্তি, এখানে অবশ্য আরেকটা মাসলা জানার আছে, মৃত ব্যক্তি যদি কুরবানি করার ওসিয়ত কইরা যায়, ওসিয়ত বুঝেন তো, বইলা যায় যে আমার জন্য কুরবানি করবা, তাহলে ওই কুরবানি করতে হবে তার যে পরিত্যক্ত সম্পদ আছে ওই সম্পদ থেকে তার জন্য কুরবানি করতে হবে, এরপরে সম্পদ বন্টন হবে, বুঝছেন তো? তার জন্য কুরবানি করে ওই গোশতগুলো আবার সদকা করে দিতে হবে গরিবকে একমাত্র। ওই গোশত আবার নিজেরা খাইতে পারবে না, জীবিত সন্তানাদিরা খাইতে পারবে না, কারণ ওসিয়তকৃত কুরবানি ওইটা মানতের কুরবানির গোশতের হুকুমে হয়ে যায়, ওইটা খাইতে পারবে না, ওইটা আপনার ইয়া করে দিয়ে দিতে হবে, দান করে দিতে হবে। এমনিভাবে মানতের কুরবানি, কেউ মানত করলো যে আমার উপরে কুরবানি ওয়াজিব না, বা ওয়াজিব থাকলো আমার অমুক কি ওই একটা ভালো কাজ হইলে আমি আর একটা কুরবানির মানত করলাম, তাহলে একটা তার নিয়মিত ওয়াজিব কুরবানি দিতে হবে আর আরেকটা মানতের কুরবানি দিতে হবে। মানতের গোশত যেভাবে শুধু গরিবকে সদকা করে দেওয়া জরুরি, মৃত ব্যক্তি ওসিয়ত করে গেছে সেই কুরবানির গোশত সবাই সদকা করে দেওয়া জরুরি, মানে দরিদ্রদেরকে। আর যদি মৃত ব্যক্তি ওসিয়ত করে যায় নাই, এমনিতেই সন্তানাদিরা নিজের থেকে স্বতঃপ্রণোদিত হয়ে তারকে নেকির জন্য করতে চাচ্ছে, তাহলে এটা করতে পারবে। এক সপ্তমাংশ হইতে হবে কমপক্ষে, গরুটার ভিতরে একটা সাত ভাগের এক ভাগ কমপক্ষে রাখতে হবে তার জন্য, এবং সেটার গোশত আবার সবাই মিলে জিলে খাইতে হবে, এবং সেটার টাকা একজনেই দিতে হবে। সেটা যদি আবার চার পাঁচ জনে মিল্লা দেয় তাহলে কিন্তু আবার হবে না। এখন যদি এমন হয় চার পাঁচ জনে মিল্লাই দিতে চাইতেছে, চার পাঁচ ছেলে মিল্লা, তাহলে এটা এমন করবে চার পাঁচ ছেলে মিল্লা প্রথমে একজনের মালিক বানাই দিবে যে আমরা সবাই মিলে টাকাটা দিলাম, তুমি এটা আব্বার পক্ষ থেকে শরিক হইবা, ঠিক আছে, এইভাবে করবে। জি।